Hey you, what's up guys, it's Mister Double R, welcome back to my another video. আজকে আমরা ফ্রি ফায়ার গেমের ভিতরে যেই Golden Criminalটা আসছে না, সেইটা বের করার একটা চ্যালেঞ্জ করছি। বাট সেটা আমরা আজও কি বের করতে পারবো কি না, আমাদের গেরিনা কত ডায়মন্ড খাইতে চলছে, সব প্রসেসগুলো আমরা এই ভিডিওতে দেখাবো। তো বেশি সময় না নষ্ট করে তো চলো আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো অবশেষে আমরা গেমের ভিতর চলেই এলাম বা এখানে আমরা ইমোট টিমোট দিতেছি ভাই।
Those you love. Protect those you love. Protect those you love.
আমাদের আইডিতে তোমরা দেখতে পারছো ভরপুর diamond আছে ভাই।
Protect those you love.
আজকে সব ডায়মন্ড শেষ করতে যেতেছে। যদি এবারে আমাদের এই ডায়মন্ডে না কাজ হয় তো আমরা আরো টপ আপ হবে ভাই। আজকে ভরপুর খেলা হবে ভাই। আজকে লাক রয়েল আছে দেখি তো ভাই, তোমাদের সুবিধাতে আমি ভিডিওটাকে স্পিড করে দিচ্ছি, ভিডিওটা লং রূপে না হয়। তো তারপর গাইস আমরা উড়া ধুরা স্পিন মারতেই আসি মারতেই আসি। তো ভাই এখানে অনেক চেষ্টার পর গেরিনার বাচ্চা আমাদের দিতেছিল না, তাই এখানে একটু আমরা টেকনিক খাটাইতেছিলাম ভাই। এখানে আমি আমার বট টট সব ড্রেস আপ পরতাছিলাম। তো এগুলো পরলে নাকি অনেক ভাই অনেকের কাছে শুনছি যে গেরিনা তাড়াতাড়ি দেওয়া দেয়, এই অ্যানিমেশন অ্যানিমেশন সবগুলো ওইটারে আমি মানে বট বুট বানায় ফেলাইতেছি। তো অবশেষে আমরা বট ড্রেস আপ পরাইয়া আবার স্পিন মারা শুরু করছি ভাই। আমাদের গেরিনার বাচ্চা দিতেই আসে না ভাই, এত ভাই স্পিন মারতেই আসি ভাই। সাতচল্লিশটা স্পিন হয়ে গেছে ভাই। তোমরা দেখতে পাচ্ছ আমরা দুইশো স্পিন মারতে আসি ভাই, মারতে আসি ভাই। আমাদের Golden Criminal ভাই প্লিজ ভাই, ভাই আড়াইশো আড়াইশো প্লিজ this ভাই, আড়াইশো স্পিনের আগেই দিয়া দিস ভাই। আল্লাহ আল্লাহ ভাই, এখানে স্পিন মারতে আসি বাট হইতেই আসে না। বাট আমাদের আমরা একটু এখানে এক্সচেঞ্জে দেখলাম যে ভাই ক্রিমিনাল ক্রিমিনাল আছে, অনেক ক্রিমিনাল আছে এই জায়গায়। Purple criminal, blue criminal, yellow criminal আছে। এগুলো আমরা সব আজকে নিয়ে নিব, কিন্তু স্পিন আগে Golden Criminal লাগবে ভাই, স্পিন আমার মারতেই হবে। আরে ভাই ভাই কতগুলো ডায়মন্ড শেষ হয়ে গেছে ভাই, আরও স্পিন মারবো আমরা, অনেক স্পিন মারবো ভাই। যদি না দেয় আমরা এটা বের করবোই করবো ভাই। ভাই ভাই আর একটু ভাই ভাই প্লিজ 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 দিয়া দে। আরে ভাই আরেক আরেকবার আরেকবার ভাই আরেকবার, এবার এবার হবে এবার হবে এই তো এ আরে আর এবার তাড়াতাড়ি করবো তাড়াতাড়ি করবো, এবার দিয়ে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে তাড়াতাড়ি। আরে আর দেয় না কেন ভাই Golden Criminal ভাই। একশো ছিচল্লিশ কতগুলো ডায়মন্ড শেষ আমার ভাই, এত কষ্টের ডায়মন্ড ভাই। ভাই এবার দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আরে আর দিতেছে না ভাই, কি করা যায় ভাই এখানে ভাই, এত কষ্ট লাগতাছে ভাই। ভাই প্লিজ দেয়া দে ভাই। এখানে এক্সচেঞ্জে যা প্রাইম লেভেল ভাই আমার ফোর হয়ে গেছে। এনে চ ভাই ভাই আমার স্পিন মারতে হবে ভাই, স্পিন একটু পরে মারুম এবার মারি, এবার মারি, প্লিজ প্লিজ দিয়া দে, দিয়া দিয়ে দে ভাই, ভাই এবার দিয়া দে। আরে ইয়ার আমার আড়াইশো ডায়মন্ড মানে খরচ করতেই হইব এই এই ক্রিমিনাল বান্ডিলে ভাই। গেরিনে অনেক ডায়মন্ড খাইবো ভাই, এর আমি জানি, তাই আমি অনেক ডায়মন্ড আরও আছে আমার কাছে। আমি ভাই ভাই এবার দিয়ে দে ভাই, আর আরেকটু ভাই, এবার দিয়ে দে, এবার দিয়ে দে ভাই, ভাই দুশো পঁয়তাল্লিশ হয়ে গেছে, এবার মানে দিয়ে দেবে। ইয়েস ইয়ে ভাই দিয়ে দে, দিয়ে দে। আবে ইয়ার না ভাই, এবার এবার এইবার পরে লাস্ট স্পিনে দিয়ে দিবে, দিয়ে দিবে, দে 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 দে। আবে ইয়ার দেয় না কেন ভাই? আরে ইয়ার দে না, দে না ভাই, প্লিজ দে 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 দে। আবে ইয়ার ভাই দুশো দুশো চোদ্দো নাকি? আরে ভাই দে ভাই, প্লিজ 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 ভাই, ভাই এবার ভাই ভাই আমার একটু ভাই চারশো টোকেন ভাই উপরে হয়ে গেছে গো ভাই। ভাই এবার আমার ভাই অনেক কষ্ট লাগতেছে ভাই, অনেকগুলো ডায়মন্ড শেষ ভাই। এবার দিয়ে দিতে পারে, দিয়ে দিতে পারে ভাই। গ্রিনের বাচ্চা এবার এক স্পিন করে মারবো, এক স্পিনে দিয়ে দিবে, দিয়ে দিবে। দুইশো পঞ্চাশ হয়ে গিয়েছে। এ ভাই Golden Criminal আমরা বের করে ফেলেছি। ইয়েস ইয়ে ব্যাক্স ইয়ে বয়স। এ ভাই কি রে ভাই, এটা কি দিল? আপে ইয়ার ভাই গোস্ট ক্রিমিনাল দিছে রে। থাক ভাই, ভালো ভালো ভালো, কিন্তু ভাই গোল্ড ক্রিমিনাল লাগবে। তো অবশেষে ভাই আমরা গোস্ট ক্রিমিনালটা পড়াইছি। তো এখন ভাই আমি চিন্তা করতেছি ভাই এক্সচেঞ্জে আমি যে কোন ক্রিমিনালটা নিব ভাই, আমি কনফিউজ হয়ে গেছি। কিন্তু ভাই আমার সব ক্রিমিনাল লাগবে, কিন্তু আমি প্রথমে নীল ক্রিমিনালটা বের করে নিলাম। তো তারপর আমার কাছে টোকেন আর বেশি নাই, আমি এখন এই প্রোফাইলটার পিকচারটা আমি এখন নিয়ে নেবো। আর এখান থেকে ভালো ভালো অনেক কিছু আছে, সবই নিব ভাই, কিন্তু আমার Golden Criminal লাগবে। আমি আরও টপ আপ করবো ভাই, আরও টপ আপ হবে ভাই, ভরপুর টপ আপ হবে আজকে ভাই, অনেক টপ আপ করবো, সব জিনিস নিয়ে ফেলবো। প্রোফাইলটা নিয়ে নিলাম, এখানে আমাদের এখন আরও স্পিন মারতে হবে। তো চলো ভাই একটু টপ আপ করে আসি ভাই। তো ভাই তোমরা আমার আইডিতে দেখতে পাচ্ছ ভাই ভরপুর টপ আপ করছি।
If they think I'm a monster, I'll give them a monster.
আবার টপ আপ কইরা ভাই অনেক স্পিন মারছি ভাই, ওটা ভিডিও আমি করি নাই। কিন্তু ভাই দেখো আমি দুইশোর অনেক স্পিন করে ফেলাইছি, কিন্তু তাও আমার এই গেরিনার হচ্ছে দেয় নাই ভাই। গোস্ট ক্রিমিনাল যদি আবার পাই তাহলে তো চুদলি বম হয়ে যাবো ভাই, এটা কিরকম ভাই। ভাই ভাই প্লিজ এবার দিয়া দিস, এইবার আপে ইয়ার আমাদের আবার ডায়মন্ড শেষ রে, এত কষ্টের ডায়মন্ড শেষ রে, শেষ শেষ রে। আমরা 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 এত কষ্ট করে ডায়মন্ড টপ আপ করেছিলাম, আমাদের সব ডায়মন্ড শেষ ভাই। আমাদের এক হাজার টোকেন হয়ে গেছে, এত স্পিন মারছি ভাই আমি ভাই। এই ভাই এবার কে দিয়ে দিব মনে হয়, এই একটা দুটো স্পিন দিয়ে দিব ভাই। দুইবার ভাই দুইবার আড়াইশো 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 প্রায় পাঁচশো স্পিন মেরে লাইছি, তারপর আমার এই গোল্ডেন ক্রিমিনালটা দিতেছে না ভাই।
If they think I'm a monster.
ভাই গোস্ট ক্রিমিনাল আমি দুইবার পেয়ে গেছি ভাই আমার ভাই, এটি এক্সচেঞ্জ করে লাই সব ভাই। এই পার্পেল ক্রিমিনাল, তারপরে এই ইয়েলো ক্রিমিনাল, এগুলো সব নিয়ে নিব। তারপর আমরা এখানে প্রোফাইল প্রোফাইল সব নিয়ে নিব।
আবার ভাই এগুলো ভাই সব নিয়ে নিতে হবে। তারপর এগুলো আরও নিবো ভাই, আমাদের Golden Criminal ভাই না পাওয়া পর্যন্ত এগুলো সব নিয়ে নিবো, আমরা সব নিবো ভাই। Golden Criminal আমাদের পেতেই হবে ভাই। আজকে ভরপুর আরও অনেক ডায়মন্ড আছে আমার কাছে, সব ডায়মন্ড আজকে খরচ করবো, দেখা যাক আজকে আমি বের করেই ছাড়বো। চলো আমরা আরও ডায়মন্ড টপ আপ করে আসি। তো ওখানে ভাই আমি আরও অনেক টপ আপ করছি ভাই, এগুলো সব ক্রিমিল ক্লেম করি ভাই। আমাদের নতুন ইভেন্ট এইগুলো সব টপ আপ করলে যা দেয় সব ক্লেম করছি। কিন্তু ভাই এখন আমাদের আরও স্পিন মারবো আমরা, আরও অনেক টপ আপ করছি ভাই। এইবার যদি না দেয় গেরিনার মারে ভাই, ভাই এবার আবার স্পিন করতেছি আমরা ভাই। ভাই এইবার এবার কা দিবে ভাই, ভাই এইবার কা দিবে ভাই। দুশো স্পিন আবার করলাম ভাই। এবার গোস্ট ক্রিমিনাল this না ভাই, গোস্ট ক্রিমিনাল this না। এবার আমরা পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো। এখানে আমাদের নেটের একটু প্রবলেম করতেছিল, তারপর আমরা আবে আর এখনও দিতেছে না ভাই। আমরা অনেক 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 স্পিন মারতাছি, তারপরও দিতেছে না ভাই। আমরা অনেক স্পিন মারছি ভাই, ভাই এবার দিয়া দে ভাই, প্লিজ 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 আমার ডায়মন্ড খাইস না ভাই, দিয়া দে গেরিনা, গেরিনা প্লিজ দিয়া দে। এবার দিব আবে আর এখনও দিতেছে না ভাই। গোস্ট ক্রিমিনাল একটু চেঞ্জ করি ভাই এখান থেকে ভাই। আমার এই গুলোটা ভালো লাগছে, এটা কিনবো আমি একটু পর, কিন্তু ভাই আবার স্পিন মারতে হইব। আরে ভাই প্লিজ দিয়া দে, দিয়া দে, দিয়া দে ভাই, প্লিজ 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 ভাই, আল্লাহ ভাই দিয়া দে ভাই, ভাই তোর পায়ে পড়ি ভাই, দিয়া দে গেরিনা, গেরিনা, গেরিনা। আরে আর দিল না ভাই, দিয়া দে, দিয়া দে, এবার দিব, এবার দিবে, দিব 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 দিব। আরে আর দেয় না রে ভাই, এত কষ্টের ডায়মন্ড যাইতাছে গা ভাই। আবে আর ভাই দিয়া দে প্লিজ, দিয়া দে ভাই। আরে यार দে না ভাই, গেরিনা, গেরিনা এমন করিস না, এমন করিস না প্লিজ, দিয়ে দে ভাই। এবার দিবে, এবার দিবে, এবার দিবে, আমি জানি। আরে না ভাই, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, প্লিজ প্লিজ প্লিজ। এবার দিবে ভাই দুইশো স্পিন ভাই, আড়াইশো স্পিন হয়ে যেতেছে গা। আরে ভাই ভাই তো এবার আমাদের ডায়মন্ড ভাই আবারও পুরোপুরি শেষ হয়ে আর পুরো পথে ভাই পুরো শেষ হয়েই গেছে। আর কি কম, আমাদের আবার টপ আপ করতে হবে ভাই, হবে। এখন ভাই আমাদের আইডিতে ভাই আবার আস্তে আস্তে ডায়মন্ড আইতাছে ভাই। এবার কা ভাই, এবার কা দিবে, দিবে, দিবে। আবে ইয়ার ভাই আমি শেষ ভাই, আমার কতটি ডায়মন্ড শেষ রে, এবার কাউ দিল না ভাই। এত কষ্ট করলাম ভাই এই এই ইভেন্টার পিছে আর কত ডায়মন্ড খরচ করুম ভাই। আমার এই চার চারবার না পাঁচ পাঁচবার দিল ওই গোস্ট ক্রিমিনাল ভাই। আমি আর এর মধ্যে নাই ভাই, আমার কান্দন অবস্থা, এত ডায়মন্ড আমি খরচ করছি, এত টাকা খরচ করছি ভাই। আর না ভাই, আর না ভাই, এগুলা সব ক্লেম কইরা ভাই এখান থেকে আমি ভাগি ভাই। গোল্ডেন ক্রিমিনালের মায়েরে বাপ ভাই, আর আমি জীবনে Golden Criminal কিনুম। তাড়াতাড়ি গুলাল টুলাল এই সব আমার কিনতে লাগবো। কতগুলো স্পিন মারছিলাম আমি, দিই এই একটা দুইটা স্পিনে দেয়নি, এগুলা কিনা কিনা ভাই। এবার দিয়া দে দিয়ে, আরে না এবারও দিতেছে না ভাই। এগুলো কিনা আমার পুরো ফাও, আমার সব ফাও দূর ভাই, গোল্ডেন ক্রিমিনালের কি আছে ভাই, এটাতে আমি কত ডায়মন্ড খরচ করতেছি তারপরও দিতেছে না গেরি নাই। কি চাই ভাই, কত ডায়মন্ড খরচ করলে আমারে দিব ভাই, প্লিজ ভাই এমন করলো কেন ভাই? তোমরা একটু কমেন্টে জানাইও ভাই। আমার এই শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা আমার এই দুঃখের লেগে একটা লাইক দেওয়া দাও ভাই প্লিজ। আমি দেখলে তো কতগুলো ডায়মন্ড খরচ করলাম, তারপরও আমারে ভাই গোল্ডেন ক্রিমিনালটা আমারে দিল না গেরিনা বেয়াদবে। আরে ভাই অনেক কষ্ট লাগতেছে। তো ভাই আজকের মতো ভাই এতটুকুই ভাই, আমাদের তো এই গোল্ডেন ক্রিমিনালটা আর বাইর হইলো না ভাই। তোমরাই তো দেখলা ভাই কতগুলো ডায়মন্ড আমরা খরচ করলাম ভাই, কত কতবার আমরা এই গোস্ট ক্রিমিনালটা পাইলাম, তোমরাই ভাই দেখছো ভাই। যাই হোক, এই গোস্ট ক্রিমি এই ভাই Golden Criminal আমার আর ভাই বের করা হবে না ভাই, এর পিছে আমি আর ডায়মন্ড খরচ করতেছি না ভাই, অনেক ডায়মন্ড খরচ করে লাইছি, আর কোনো হবে না। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা যারা এই Golden Criminal বের করতেছো ভাই, ভরপুর ডায়মন্ড লাগবে এই গোল্ডেন ক্রিমিনালে, তোমরা ভাই প্লিজ আমার মতো এরকম কেউ ধরা ধরা খাইও না ভাই। এই গোল্ডেন ক্রিমিনালে ভাই অনেক ডায়মন্ড যাইতেছে আমার ভাই, আমি আর এই গোল্ডেন ক্রিমিনালের ভিতর নাই। তো আশা করি তোমরা সবাই অনেক বুঝতে পারছো। তো আজকের মতো এই পর্যন্ত, ওই পরবর্তী ভিডিও আবার দেখা হবে। ও ভাই wait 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 ভাই, আজকের ভিডিওতে যে আমি ভাই এই ভাই কথাটা, এই ভাই কথাটা আমি কতবার বলছি ভাই, এই ভাই কথাটা ভাই আমি কতবার বলছি, যে সঠিক করে কমেন্টে বলতে পারবা তার জন্যে ভাই আমার থেকে তোমার ইউআইডিটা দিয়ে যাও, তোমার আইডিতে আমি কিছু ডায়মন্ড পাঠিয়ে দিব নে। ভাই আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।